নোয়াখালী জেলার বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ায় ঈদের দিন যতই ঘনিয়ে আসছে, কামার শিল্পীদের ব্যস্ততা ততই বাড়ছে। পশু কুরবানিতে ব্যবহৃত দা, বটি, চাপাতি ও ছুরি তৈরিতে ব্যস্ত সময় পার করছেন তারা। তাই দম ফেলারও সময় নেই কামারদের। নাওয়া খাওয়া ভুলে কাজ করছেন কামাররা। কাক ডাকা ভোর থেকে গভীর রাত পর্যন্ত কাজ করে যাচ্ছেন তারা। লোহার দাম, জ্বালানি সংকট কিংবা অতিরিক্ত পরিশ্রমে তৈরি করা নানান জিনিসপত্র বিক্রি করার সময় উপজেলার হাতিয়ার কয়েকজন কামার জানান,
কোরবানি উপলক্ষে করি বেচা কেনা খুব ভালো চলছে।
আমাদের কাজ ঠাকুরের নামলে মোটামুটি আছে মোটামুটি। এখন বৃষ্টি বাদলের জন্য আমাদের কাজের সুবিধা নাই, বৃষ্টি আছে কয়দিন কাজ আসে না, মাঝে মধ্যে কম আসে আবার আসে। এই।
কাজ আছে মোটামুটি, মানে বৃষ্টির কারণে যায়নি, কাজ কম। বৃষ্টি হওয়া শেষ হয়েছে আর কাজ আছে।
কুরবানির ঈদকে সামনে রেখে কামারদের বানানো লোহার তৈরি জিনিসপত্র নিজেরাই বিভিন্ন হাট বাজারে নিয়ে বিক্রি করেন। আবার বিভিন্ন হাট বাজারের বড় বড় ব্যবসায়ীগণ তাদের কাছ থেকে পাইকারি দামে দা, ছুরি, চাকুসহ দৈনন্দিন কাজে ব্যবহৃত জিনিসপত্র দোকানে রেখে খুচরা বিক্রি করেন। হাতিয়া শহরের বড় বাজারে সাপ্তাহিক দুই দিনের হাট বসে। ওই হাটে এসব নিয়ে দোকান সাজিয়ে বসেন কামারিরা। সেসব পণ্য কিনতে ক্রেতাদের ভিড় চোখে পড়ে। হাটবাজার ছাড়াও ক্রেতারা ভিড় জমাচ্ছেন কামারপল্লীতে। বিক্রিও হচ্ছে কিছুটা চড়া দামে। কামার শিল্পীরা জানান, পশুর চামড়া ছাড়ানোর ছুরি একশো থেকে দুশো, দা দুশো থেকে তিনশো পঞ্চাশ টাকা, বটি দুশো পঞ্চাশ থেকে পাঁচশো, পশু জবাইয়ের ছুরি তিনশো থেকে এক হাজার টাকা, চাপাতি পাঁচশো থেকে আটশো টাকায় বিক্রি হচ্ছে। কামার শিল্পীরা বলেন, কুরবানির ঈদ উপলক্ষে কয়লার দাম ও শ্রমিকের দাম বেড়ে গেছে।
কয়লার দাম টাম বাড়তি, কাজ করে পয়সা না, আমাদের সব কিছুর দাম বাড়তি, এই কারণে কাজ কামও কম, এই বৃষ্টি বাদল এই কারণে কাজ কাম কম আসে, কোনো টাইমে আসে না।
বিভিন্ন হাটবাজার ঘুরে দেখা গেছে, ঈদ যতই এগিয়ে আসছে দা ছুরি কিনতে গ্রাহকদের আনাগোনাও বাড়ছে।
আইজি কাজ করতে পারছি এটা আর কি।
দাম কিরকম রাখে?
দাম কত না, এটা তো হবো না।
এক করি আগে এক নিয়ে নিয়েছিলাম করাই লাগবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।